Bismillahir Rahmanir Rahim. প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানব ইসলামের ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়, যেদিন যাজুজ-মাজুজ নামে এক বিশাল জাতি পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং তাদের আগমনের সাথে শুরু হবে কিয়ামতের সবচেয়ে ভয়ানক সময়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমরা জানব কারা এরা যাজুজ-মাজুজ, কোথায় তারা বন্দী আছে, কবে তারা বের হবে এবং তারা পৃথিবীতে এসে কি করবে। প্রিয় ভাই ও বোনেরা, যাজুজ-মাজুজ এমন এক জাতি যাদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের সূরা আল কাফ ও সূরা আল আম্বিয়াতে উল্লেখ করেছেন। তারা মানুষ হলেও অস্বাভাবিক শক্তিশালী, হিংস্র ও ধ্বংসপ্রবণ ছিল। তাদের বংশধারা আদম আলাইহিসসালামের সন্তান নূহ আলাইহিসসালামের এক শাখা থেকে এসেছে বলে অনেক আলেম উল্লেখ করেছেন। তারা পৃথিবীতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাত, মানুষ হত্যা করত, গ্রাম ও শহর জ্বালিয়ে দিত, ক্ষেতখামার ধ্বংস করত। তাদের অত্যাচারে মানুষ বাঁচার উপায় খুঁজে পেত না। ভাই ও বোনেরা, যদি আপনি ইসলামের ইতিহাস ও কিয়ামতের ঘটনাগুলো জানতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেল Safar Imaanকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতি ভিডিওতে তুলে ধরি ইসলামের অজানা কিন্তু বাস্তব ইতিহাস। চলুন এখন জেনে নেই কিভাবে যাজুজ মাজুজকে বন্দী করা হয়েছিল। মানুষ যখন যাজুজ মাজুজের অত্যাচারে ক্লান্ত হয়ে পড়ে, তখন তারা আশ্রয় নেয় এক ন্যায়পরায়ণ রাজা দুলকারনাইনের কাছে। তারা বলল, হে রাজা, আমাদের ও যাজুজ মাজুজের মাঝে একটি দেয়াল তৈরি করে দাও, যাতে তারা আমাদের আক্রমণ করতে না পারে। দুলকারনাইন আল্লাহর নির্দেশে বিশাল এক প্রাচীর তৈরি করেন। এটি ছিল লোহা ও গলিত তামা দিয়ে নির্মিত এক শক্ত দেয়াল, যা পাহাড়ের মাঝখানে স্থাপন করা হয়েছিল। এই প্রাচীরের পেছনেই বন্দী করা হয় যাজুজ-মাজুজ জাতিকে। তারা প্রতিদিন দেয়াল ভাঙার চেষ্টা করত, দিনভর খুঁড়ে রাখত, কিন্তু রাত হলে আল্লাহর ইচ্ছায় দেয়াল আবার আগের মতো শক্ত হয়ে যেত। এভাবে হাজার হাজার বছর কেটে যায়। যাজুজ-মাজুজের প্রাচীর আল্লাহর হুকুমে একদিন ভেঙে যাবে। এটি ঘটবে কিয়ামতের বড় বড় আলামতের পরপরই, যেমন দাজ্জালের আগমন, তারপর ঈসা আলাইহিসসালামের আগমন এবং দাজ্জালের মৃত্যুর পর। তখন সেই লৌহ প্রাচীর ভেঙে যাবে আর যাজুজ-মাজুজ বিশাল জনসমুদ্রের মতো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। হাদিসে এসেছে, যাজুজ-মাজুজ পৃথিবীর সমস্ত কিছু ধ্বংস করবে। তারা নদী ও হ্রদের পানি পান করে ফেলবে, গাছপালা উপড়ে ফেলবে, এমনকি পাহাড় পর্যন্ত ধ্বংস করবে। তাদের অহংকার এতই বেশি হবে যে তারা বলবে, আমরা পৃথিবীর মানুষকে শেষ করে দিয়েছি, এখন আকাশের মানুষকেও আক্রমণ করব। তারা আকাশে তীর ছুড়বে আর আল্লাহ তাআলা পরীক্ষার জন্য সেই তীরগুলোকে রক্তমাখা অবস্থায় ফিরিয়ে দেবেন। তারা ভেবে বসবে, আমরা আকাশের শক্তিকেও পরাজিত করেছি।
যখন পৃথিবী তাদের দ্বারা পূর্ণ হয়ে যাবে, তখন হজরত ঈসা আলাইহিসসালাম ও তার সাথীরা পাহাড়ে আশ্রয় নেবেন। তারা দোয়া করবেন, হে আল্লাহ, আমাদের এই বিপদ থেকে মুক্তি দাও। আল্লাহ তাদের দোয়া কবুল করবেন। তিনি যাজুজ মাজুজের গলায় এক বিশেষ কীট পাঠাবেন, যা মুহূর্তের মধ্যে তাদের সবাইকে হত্যা করবে। পৃথিবী তখন তাদের মৃতদেহে ভরে যাবে, বাতাসে ছড়িয়ে পড়বে ভয়াবহ দুর্গন্ধ। তখন আল্লাহ বিশাল পাখির দল পাঠাবেন, যারা তাদের দেহ তুলে নিয়ে সমুদ্রে ফেলে দেবে। তারপর এমন এক বৃষ্টি হবে যা পৃথিবীকে সম্পূর্ণভাবে পরিশুদ্ধ করে দেবে। প্রিয় ভাই ও বোনেরা, যাজুজ মাজুজের কাহিনী কেবল ইতিহাস নয়, এটি আমাদের জন্য এক বড় শিক্ষা ও সতর্কবার্তা। Qiyamat আসন্ন এবং আমাদের প্রত্যেকের উচিত এখনই আল্লাহর দিকে ফিরে আসা। গাফেল না থেকে নামাজে স্থির থাকা, তওবা করা আর জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করাই হল প্রকৃত বুদ্ধিমানের কাজ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের সবাইকে যাজুজ মাজুজের ফিতনা থেকে নিরাপদ রাখুন। আমিন। আর যদি আপনি ইসলামের এই ধরনের বাস্তব প্রমাণভিত্তিক গল্প জানতে চান, তাহলে আমাদের চ্যানেল Safar Imaanকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান পরের ভিডিওতে আপনি কোন বিষয় দেখতে চান। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।